জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ নিয়েছে সেই জুলাই রাজবন্দী, তাদের স্বীকৃতি প্রদান করা এবং তাদের সামাজিক নিরাপত্তা প্রদান করার উদ্দেশ্যে আমাদের যে আজকে সংবাদ সম্মেলন। তো এই সংবাদ সম্মেলনে আজকে আমাদের এখানে বিভিন্ন কেন্দ্রীয় প্রতিনিধি আছে, কলামিস্ট আছেন, লেখক আছেন, সাবেক ছাত্র নেতা আছেন, বিগত ফ্যাসিজমের আমলে, বিগত ফ্যাসিস্ট শাসন আমলে তারা নির্যাতিত নেতা আছে, তাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা এখানে বসে আছি। আমাদের আজকের এই প্রেস রিলিজে প্রথম যে দুঃখ সেটা হচ্ছে আরব আমিরাতে এখন চব্বিশ জন রাজবন্দী বন্দী অবস্থায় আছে। এই সরকার এখনো সেই চব্বিশ জন রাজবন্দী মুক্তি করার ব্যাপারে আরব আমিরাতের সাথে এখনো কোনো ধরনের কূটনৈতিক আলাপ আলোচনা শুরু করেনি। আমরা এখনো দুঃখ করছি সেই রাজবন্দীদের মধ্যে একজন রাজবন্দী মারা গিয়েছে, আমরা খুব তার দুটো বাচ্চা আছে, কিন্তু এখনো পর্যন্ত সরকার থেকে তার পরিবারের পাশে দাঁড়ানোর কোনো আমরা ইস্তিহা দেখছি না। তো আজকের আমাদের এই প্রেস রিলিজের প্রথমে আমাদের এই ব্যাপার সংবাদ সম্মেলনের ব্যাপারে প্রথমে কথা বলবেন ঢাবি ঢাকা ইউনিভার্সিটির সাবেক ছাত্র এবং সাবেক ছাত্র নেতা, ফ্যাসিজমের আমলে তারা নির্যাতিত জেল জুলুমের নির্যাতিত নেতা মাইন পাটোয়ারি, জুলাই রাজবন্দির কেন্দ্রীয় প্রতিনিধি মাইন পাটোয়ারি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই বন্ধুগণ, আপনাদের সবার মাধ্যমে দেশবাসীকে শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমরা আজকে যে বিষয়ে এখানে একত্রিত হয়েছি, বিষয়টা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে শহীদ এবং আহতদের বিষয়টি উল্লেখ থাকলেও জুলাইয়ের প্রথম সারির রাজবন্দী আমরা যারা বিগত ফ্যাসিজমের আমলে জেল জুলুমের শিকার হয়েছি এবং জুলাইয়ের আন্দোলন গণ অভ্যুত্থান করতে গিয়ে ফ্যাসিস্টের বাহিনী দ্বারা আমরা যারা আটক হই এবং রাজবন্দী হই, আমাদের বিষয়ে জুলাই ঘোষণাপত্রের কোনো উল্লেখ নাই এবং উল্লেখ করার মতো কোনো উদ্যোগও আমরা দেখতে পাচ্ছি না। অথচ বিগত ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা সবাই প্রথম সারিতে ছিলাম এবং জেল জুলুমের শিকার হই। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রে জুলাই অভ্যুত্থানকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা আশা করি এর একটা আইনি ভিত্তি হবে এবং এর মাধ্যমে জুলাই ঘোষণাপত্রে রাজবন্দীদের কথাটা উল্লেখ করে আমাদের একটা স্বীকৃতি প্রদান করবেন, এটা আমাদের দাবি ও অঙ্গীকার। তারপরে আমাদের সংবিধানের তৃতীয় ভাগে রাষ্ট্রের সকল নাগরিকের মৌলিক সুরক্ষার কথাটা বলা আছে, কিন্তু সেক্ষেত্রে জুলাই ঘোষণাপত্রে যদি আমাদের রাজবন্দীদের কথাটা উল্লেখ না থাকে, তাহলে যেমন চোর, বাটপার, ধর্ষক এবং মার্ডারারদের সাথে আমাদের যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি আমাদেরকেও একত্রে গুলিয়ে ফেলা হবে। এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যদি আমাদের কথাটা উল্লেখ থাকে, তাহলে আমাদেরকে অন্য বন্দীদের থেকে একটু আলাদা করে সম্মানিত প্রদান করা হবে।
এবং আপনারা যদি বিগত দিনে দেখে থাকেন, বায়ান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের কণ্ঠরোধ করতে গিয়েছে, তাদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে এবং জেল জুলুমের শিকার হয়েছে, তৎকালীন সরকার তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, আমাদের জুলাই যারা রাজবন্দী হয়েছে বিভিন্ন দলের, আমাদের এখানে কোনো প্ল্যাটফর্মের না, আমাদের এখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা জুলাই রাজবন্দী হয়েছেন এবং তাদের আমাদের এই জুলাই রাজবন্দীদেরকে একটা স্বীকৃতি প্রদানের মাধ্যমে সরকার আমাদেরকে সম্মানিত করবেন এবং এর মাধ্যমে ভবিষ্যতে যদি কেউ ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে করতে চায়, সরকার যদি এটাকে স্বীকৃতি প্রদান করে তাহলে সবাই অনুপ্রাণিত হবে বলে আমরা আশা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এখন আমাদের লেখক, কলামিস্ট এবং ফ্যাসিস্ট স্বৈরাচার আমলে কারা নির্যাতিত নেতা এবং চব্বিশে গণ অভ্যুত্থানে জুলাই রাজবন্দী এবং জুলাই রাজবন্দী লীগ কেন্দ্রীয় প্রতিনিধি তাদের মাঝে।
শুরুতে সাংবাদিক ভাই এবং দেশবাসীকে জানাই সালাম ও মোবারক।
মাঝখানে আসলে মনে হয় সাউন্ডটা পাইছে। মাঝখানে লাউড বললেন, জোরে বললেন তাহলে।
শুরুতে সাংবাদিক ভাই এবং দেশবাসীকে জানাই সালাম ও মোবারকবাদ। আজকে আমাদের সংবাদ সম্মেলনের যে জন্য আমরা সংবাদ সম্মেলন করতে বসছি, তার কারণ হচ্ছে যে আমরা এটা করতে চাইনি। প্রথমে আমরা দাপ্তরিকভাবে বিভিন্ন দপ্তরে গিয়েছি যেন জুলাই আন্দোলনে আমাদের যেই অবদান, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা এই অত্যাচারিত হয়েছি, এগুলোর জন্য আমাদেরকে একটা স্বীকৃতি দেওয়ার জন্য আমরা বেশি কিছু চাই নাই, শুধু একটু আমাদের যে প্রাপ্য সম্মানটা সেটা আমরা চেয়েছি। কিন্তু অত্যন্ত কৌশলের সাথে আমাদের এই অবদানকে জুলাই সনদ থেকে বাদ দেওয়া হয়েছে। জুলাই সনদে জুলাই আহত এবং জুলাই নিহত এই দুইটি শব্দ ব্যবহার করা হলেও জুলাই রাজবন্দী শব্দটা কোথাও ব্যবহার করা হয়নি। আর এতে করে আমরা আমাদের আগামী জীবন নিয়ে এবং আমাদের বাকি প্রতি বাকি যারা রাজবন্দী আছে ওদের অনেকের মামলাগুলো এখনো এই পুরোপুরি বাতিল হয় নাই। তো আমাদের একটা আশঙ্কা থেকে যায়, নেক্সট টাইম যদি কোনো সরকার আসে তাহলে হচ্ছে আমাদেরকে হয়রানি করবে আমাদের এই মামলাগুলোর সূত্র ধরে। তো আমরা চাচ্ছি যে আমাদের এই মামলাগুলো তুলে নেওয়া হোক এবং জুলাই সনদে আমাদের রাজবন্দী শব্দটা ইনক্লুড করে আমাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হোক। প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবি থাকবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করব।
ধন্যবাদ। আমাদের।
এখন এই সংবাদ সম্মেলনে বক্তব্য দিবেন প্রকাশক এবং লেখক এবং চব্বিশে গণ অভ্যুত্থানের বিপ্লবে জুলাই রাজবন্দী জুলাই রাজবন্দী কেন্দ্রীয় প্রতিনিধি মুর্শিদ হৃদয়।
ধন্যবাদ মিডিয়া কর্মী,
মাঝখানে এসে বলেন, সমস্যা নেই, বেশি তো।
আপনি বলে তো বক্তব্য সংবাদ সম্মেলন।
ধন্যবাদ প্রকাশ করছি সাংবাদিক ভাইদের প্রতি যারা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন কাভার করতে এসেছেন। আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই, জুলাই আন্দোলন সংগ্রামের সূচনা লগ্ন থেকে আমরা যারা কাজ করে গেছি মূলত তারাই গ্রেপ্তার হয়েছে। আমরা যারা ফ্রন্ট লাইন থেকে আন্দোলন সংগ্রাম করেছি আমাদেরকে গ্রেপ্তার করতে কোনো বাধ্য হয়েছে এবং আমাদের আন্দোলন সংগ্রামে গ্রেপ্তার মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলন সংগ্রাম আরো বেশি উজ্জীবিত হয়ে ওঠে। আপনারা জানেন সকলে এই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি পাওয়ার পরও আমরা যারা রাজবন্দী, জুলাই রাজবন্দী, আমরা সকল কিছু থেকে বঞ্চিত। আজকে যদি জুলাই গণ অভ্যুত্থান সফল না হতো তাহলে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত আমরা হতাম। আমরা এখানে যারা আছি জুলাই রাজবন্দী, আমরা হয়তো অনেকে মুক্তিও পেতাম না, কেননা আমাদের সকলের নামে হত্যা মামলা, হত্যা চেষ্টা মামলা, ভাঙচুর, বিস্ফোরণ, রাষ্ট্রদ্রোহিতার মামলা জড়িত ছিল। তো সবচেয়ে বেশি ভুক্তভোগী আমরা হতাম। আমরা এখানে অনেকেই ছিলাম যারা গুমের শিকার হয়েছি, অনেক নির্যাতন নিপীড়ন, আমরা এখন এখানে অনেকে আহত আছি। কিন্তু আমাদের প্রতি রাষ্ট্র যে পরিমাণ চিন্তা ভাবনা করা উচিত ছিল তা হয় নাই। আজকে আমরা অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনাদের হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা এতদিন পরে কেন? আমরা আশা করেছিলাম রাষ্ট্র আমাদের দিকটা খুব সুস্পষ্টভাবে বিবেচনা করবে, কিন্তু আমরা হতাশ হয়েছি যে যে পরিমাণ মূল্যায়ন আমাদের করা উচিত ছিল আজকে এক বছর অতিক্রম করা হয়ে যাওয়ার পরও রাষ্ট্র আমাদেরকে নিয়ে সে পরিমাণ কোনো চিন্তা ভাবনা করে নাই। তাই আমরা আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে, প্রধান উপদেষ্টা আছে, তাদের প্রতি আহ্বান করব, জুলাই রাজ সামনে যে জুলাই সনদ ঘোষণা হচ্ছে সেই জুলাই সনদে অবশ্যই রাজবন্দীদের বিষয়ে তাদের সামাজিক নিরাপত্তা, আপনারা তাদের ব্যক্তিগত বিষয় সবকিছুকে বিবেচনায় নিয়ে আপনারা জুলাই সনদের মধ্যে রাজবন্দীদের বিষয় অন্তর্ভুক্ত করবেন এবং তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা তার একাত্তরের যে স্বৈরাচার পাকিস্তান যে জিনিসটা করেছে সে জিনিসটা সে পুনরাবৃত্তি করেছে পুনরাবৃত্তি করেছে। যেমন এই আন্দোলনে এই আন্দোলনে সে কাউকে বাদ দেয়নি, একজন দিন মজুরকে গ্রেপ্তার করেছে, একজন মানসিক ভারসাম্যকে সে গ্রেপ্তার করেছে, কারাগারে বন্দী করেছে, একজন মসজিদ থেকে একজন ইমামকে গ্রেপ্তার করেছে, ডাক্তারের চেম্বার থেকে একজন ডাক্তারকে তুলে নিয়ে গিয়েছে, একজন আদালত এবং জজ দায়রা জজ আদালত থেকে একজন লয়ারকে ধরে নিয়ে গেছে এবং রাজপথ থেকে রাজনৈতিক নেতাকর্মীকে ধরে নিয়ে গেছে। পুরো রাজ পুরো সারা বাংলাদেশে বিশ হাজারের অধিক রাজবন্দীদেরকে তারা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধু এই কারোতে কারাগারে বন্দী করেছে। আজকে আমাদের এই হতাশার বাণীগুলো অনেক সেই জায়গা থেকে আজকে আমাদের এই কথাগুলো বলবেন সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং লেখক কবি রাজবন্দী, এই জুলাই রাজবন্দী গণঅভ্যুত্থানে আমাদের জুলাই রাজবন্দী ছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনার লক্ষ্যচক্ষুর আড়ালে যেভাবে তারা যেভাবে শোষণ নিপীড়ন করেছেন সেটার খুব নির্যাতিত নেতা ছিলেন তিনি। এখন আমাদের সামনে উনি বক্তব্য দেবেন জুলাই রাজবন্দী কেন্দ্রীয় প্রতিনিধি মোহাম্মদ ইব্রাহিম নীরব।
সবাইকে ধন্যবাদ প্রিয় উপস্থিতি সাংবাদিক ভাইদেরকে। আমরা আজকে যেই প্রেক্ষাপটে এখানে একত্রিত হয়েছি, মোটামুটি আপনারা সবাই কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আমি এই আমরা যে এখানে একত্রিত হয়েছি, কি কারণে একত্রিত হয়েছি আরেকটু আমি একটু বিস্তারিত ব্যাখ্যা করব। আমরা যে সাত দফা দাবি রাজবন্দীদের সাথে সবার সাথে আলোচনা করে সাত দফা দাবি তৈরি করেছিলাম এবং সেটা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরে আমরা গিয়েছি। সেখানে তারা আমাদের সাথে আলোচনা করেছে, বলেছে যে আমাদের যেসব দাবি রয়েছে সেগুলো তারা বাস্তবায়নে পদক্ষেপ নেবে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো দৃশ্যমান পদক্ষেপ তারা গ্রহণ করেনি। ফলে আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেও কোনো আশানুরূপ আশানুরূপ ফল পাচ্ছি না, যা আমাদেরকে মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তন হলে অন্য যে সব অন্য কোনো সরকার বা অন্য কোনো রাজনৈতিক দল পরবর্তীতে এটা আমাদেরকে হয়রানি করার চেষ্টা করবে। এই জায়গা থেকে যখন আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে স্মারকলিপিটা জমা দিতে যাই, তার কাছে দীর্ঘ দুই ঘন্টা তার বাসার সামনে অপেক্ষা করে এবং মন্ত্রণালয়ে তার সাথে দেখা করার দেখা করতে চাওয়ার পরও তিনি আমাদের সাথে এই বিষয়ে কোনো ধরনের আলোচনা করতে রাজি হননি। এবং আমরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে যাই, সেখানেও আমাদেরকে কোনো দেখা করতে দেওয়ার সুযোগ প্রদান করা হয়নি। বারবার সেখানে আমাদের হয়রানি করা হয়েছে। যখন আমরা অন্য মাধ্যমে সেখানে প্রবেশ করে কথা বলতে যাই, সেখানেও তিনি আমাদের কথা কোনো রকম শুনতে চাননি। এর পরবর্তীতে তিনি সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার একান্ত সহকারী এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের একান্ত সহকারী, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত সহকারী খোদা বক্সের কাছে এটা যখন আমাদেরকে পাঠান, তিনি খোদা বক্সের কাছে গেলে তিনিও সেটা আমাদেরকে সেখানে সেটা শুনতে চাননি যে আমাদের যে জুলাইয়ে যারা কারাবন্দী হয়েছিল তারা সেটা জানেনই না। এই না জানাটার এত প্রায় বিশ থেকে প্রায় বিশ হাজারের মতো মানুষজন গ্রেপ্তার হয়েছে, তারা যে জানেন না এটা আমাদেরকে তখন খুব অবাক করে যে আপনারা জানেন না, অথচ আমরা কারাবন্দী হয়ে নির্যাতিত হয়ে গুম হয়ে আমরা যে এত কষ্ট ভোগ করলাম, সেখানে তাহলে আমাদের অবদানটা গেল কোথায়? যারা আহত হয়েছে তারা তাদের স্বীকৃতি পেয়েছে, যারা শহীদ হয়েছে তারা তাদের স্বীকৃতি পেয়েছে, তারা চিকিৎসা সেবা পাচ্ছে, তারা আর্থিক সহযোগিতা পাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় সম্মাননা পাচ্ছে। কিন্তু রাজবন্দী যারা কারাবন্দী হয়েছে তারা কোনো সম্মান, তারা চিকিৎসা সেবাও পাচ্ছে না, আর্থিক সহযোগিতা দূরে থাক, কোনো কোনো জায়গায় সুযোগ সুবিধাটাও পাচ্ছে না। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক ছিলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে দায়িত্বরত ছিলাম। আমাকে গ্রেপ্তার করে আঠারো জুলাই, আমাকে আঠারো জুলাই গ্রেপ্তার করার পর দুই দিন গুম করে রাখে লালবাগ থানার মধ্যে। ওই সময়টাতে আমি যেই পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি সেটা যখন আমি তাদেরকে বললাম তখন তারা বলে যে ও, মানে হচ্ছে তারা কোনো এটাকে কোনো কিছু মনেই করতেছে না যে এটা আমাদের এত ত্যাগ সংগ্রামের মাধ্যমে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পেরেছে, মানে আমাদেরকে একরকম হেলাফেলা করতেছে। তো এই জায়গা থেকে আমি আরো কিছু বলতে চাই যে হচ্ছে আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশ নেয়, শুধু শিক্ষার্থী ছাত্র সমাজে অংশ নেয়নি, সেখানে সে বিভিন্ন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট, শ্রমিক, রিক্সা চালক, নারী, শিশু, কবি, লেখক, সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিল। তা সবাই অনেকেই সেখানে গ্রেপ্তার হয়েছিল। তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নির্যাতন করে মিথ্যা মামলা দিয়ে কারাবরণে বাধ্য করা হয়েছিল। এছাড়াও দেশের বাইরে মধ্যপ্রাচ্যে কর্মরত প্রবাসীরাও আন্দোলনের সংহতি জানিয়ে মিছিল করলে তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছিল বলে আপনারা জানেন। কিন্তু তারা সে এখনো সেখানে অন্ধকারে জীবনযাপন করছে। তাদেরকে জেল থেকে মুক্ত করে দেশে ফিরিয়ে আনার কোনো দৃশ্যমান পদক্ষেপ এখন অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করেনি। এই বিষয়ে আসিফ নজরুল স্যারের সাথে আমরা যখন কথা বলি তিনি আমাদেরকে বলেন যে আমরা চেষ্টা করতেছি, কিন্তু চেষ্টা করছেন কোথায়? এখনো পর্যন্ত আমরা কোনো তাদের পরিবারের থেকে তাদের পরিবারের সাথে যোগাযোগ করলে বলে যে না, তারা কোনো ব্যবস্থা নেয়নি। আমি বলতে চাই, জুলাই যারা কারাবন্দী ছিলেন তারা ছিলেন জাতির বিবেক, অন্যায়ের বিরুদ্ধে সাহসী কণ্ঠ। এই সংগ্রামী মানুষগুলো রাষ্ট্রীয় দমনের পীড়নের শিকার হয়ে কারাবরণ করেছিলেন, কিন্তু তাদের সেই কষ্ট, নির্যাতন, অনিশ্চয়তা আর সাহসিকতার গল্পগুলো আজও মূলধারার আলোচনায় উঠে আসেনি। হাসিনার রাষ্ট্রযন্ত্রের নির্মমতায় যারা কারাবন্দী হয়েছিলেন তারা আজও নীরবে সহ্য করেছেন অবহেলা, বঞ্চনা ও সমাজের উদাসীনতা। আজ অব্দি জুলাই রাজবন্দীদের অনেকে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। শিক্ষা ও কর্মজীবনে প্রতিবন্ধকতা, মানসিক ও শারীরিক ক্ষত, পারিবারিক সংকট ইত্যাদি ভুগতেছেন। বেশিরভাগ রাজবন্দী নির্যাতিত হয়ে সাথে সাথে আটক হয়েছিলেন, ফলে তাদের চিকিৎসা না পাওয়ায় আহত হওয়ার কোনো ডকুমেন্টস নেই।
তাই রাজবন্দীরা না পেয়েছে আহত স্বীকৃতি, না পেয়েছে রাজবন্দী স্বীকৃতি। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই যোদ্ধাদের জন্য, আহত জুলাই যোদ্ধাদের জন্য গেজেট প্রকাশ করেছে। এককালীন মাসিক এককালীন ও মাসিক সহায়তা, বিভিন্ন দিবসে নানাবিধ উপহার, সম্মাননা স্মারক, শারীরিক ও মানসিক স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান ও পুনর্বাসন নিশ্চিত করেছে। কিন্তু জুলাই কারাবন্দীরা এই সকল সুযোগ সুবিধার কোনো ন্যূনতম কোনো সুযোগ সুবিধা পায়নি এবং অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই ফাউন্ডেশন এবং জুলাই অধিদপ্তর এই এই সম্পর্কে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত জুলাই ঘোষণাপত্রে আমরা যা আমরা সেটা বিশ্লেষণ করে দেখেছি যে ষোলো, সতেরো এবং তেইশ নং অনুচ্ছেদে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ফ্যাসিবাদের বিরুদ্ধে অংশগ্রহণকারী ছাত্র জনতার উপর দমন পীড়ন, বর্বর অত্যাচার, গুম ও মানবতা বিরোধী হত্যাকাণ্ড সহ নানাবিধ বিষয় উল্লেখ থাকলেও জুলাই আগস্টে ছাত্র জনতার উপর নির্বিচারে দায়ের করা মিথ্যা মামলার কোনো স্পষ্ট উল্লেখ নেই। একই সাথে জুলাইয়ের রাজবন্দীদের কথা সেখানে উল্লেখ নেই। তাহলে এই যে আইনি সুরক্ষা অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে, এটা কাদের জন্য দিচ্ছে? আমরা এই ঘোষণাপত্রকে সম্পূর্ণ একপাক্ষিক এবং অসম্পূর্ণ মনে করছি এবং ভুক্তভোগী শ্রেণীকে অবমূল্যায়ন বলে মনে করি। জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকলের প্রতি আমরা সম্মান রেখে বলছি যে আহত যোদ্ধারা যে সকল সেবা, সহায়তা, সম্মাননা ও আর্থিক অনুদান পাচ্ছেন, সেখানে একই আন্দোলনে কারাবন্দী ও নিপীড়নের শিকার যোদ্ধাদের উপেক্ষা করে গুরুতর যে বৈষম্য তৈরি হয়েছে সেটা যেন অচিরে অচিরে নিরসন করা হয়। এবং এই প্রেক্ষিতে আমরা রাজবন্দীদের পক্ষ থেকে সাত দফা যে দাবি তৈরি করেছিলাম সেটা আমাদের পরবর্তী বক্তা আপনাদের মাঝে উত্থাপন করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমাদের সামনে অনেক হতাশা নিয়ে আসবে, কারণ এত হতাশা তার মধ্যে কথার মধ্যে আসতেছে না স্পিকার কোনো। তারপরেও আমাদের সামনে এখন এই সংবাদ সম্মেলনে শেষ বক্তব্য এবং আমাদের সাত দফাগুলো উত্থাপন করবেন আমাদের এই জুলাই সাবেক ছাত্র নেতা, জুলাই মঞ্চের মুখ্য সংগঠক এবং জুলাই সাবেক ইয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা শাসন আমলে সবচেয়ে নির্যাতিত নেতা, ছাত্র নেতা, জুলাই রাজবন্দী, জুলাই গণ অভ্যুত্থানে, চব্বিশে গণ অভ্যুত্থানে গ্রেপ্তার হওয়া এবং নির্যাতিত হওয়া জুলাই রাজবন্দী কেন্দ্রীয় প্রতিনিধি অর্ণব হোসাইন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখছেন এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এছাড়াও সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রতিটা জেলাতে আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা রাজবন্দী এবং আমরা বাংলাদেশি। আমাদের কোনো দলীয় পরিচয় এখানে উপস্থিত হয়নি। আমরা এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটি দাবি নিয়ে, সেটি হচ্ছে আমরা যে জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে দেশকে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিস্ট রেজিমের ফ্যাসিস্ট রেজিম থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য যেই মুক্তির আন্দোলনে আমরা অংশগ্রহণ করে কারাবরণ করেছিলাম, আমরা নির্যাতনের শিকার হয়েছি, সেই স্বীকৃতিটি পাওয়ার জন্য আমরা ন্যূনতম কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য এখানে উপস্থিত হইনি। আমাদের দাবিগুলোর মধ্যে দেখবেন কোথাও কোনো ধরনের আর্থিক সুবিধা চাওয়া হয়নি, রাষ্ট্রের থেকে কোনো সুবিধা চাইনি। আমরা শুধুমাত্র চেয়েছি এই জুলাই গণঅভ্যুত্থানে প্রায় বিশ হাজারের মতো রাজবন্দী হিসাবে ছিলেন, তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে সামাজিক নিরাপত্তা দিতে হবে। আজকে যদি তাদের দায় মুক্তি না দেওয়া হয়, আগামী দিনে এই মামলাগুলো তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। একবার শুধু কল্পনা করুন, দেশবাসীকে আমরা শুধু একটি জিনিসই বলতে চাই, শুধু কল্পনা করুন ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনো বাংলাদেশে বিরাজমান রয়েছে, আর আমরা বিশ হাজার কারাবন্দী তাহলে কোথায় থাকতাম? আমাদের অনেকটাই যারা আমরা বিভিন্ন দলের সম্মুখ সারির নেতা ছিলাম, ফ্রন্ট লাইনের নেতা ছিলাম, আমাদেরকে গুম করে হত্যা করা হতো। আজকে জুলাই সনদে গুম যারা হয়েছিলেন তাদের কথা উল্লেখ আছে, সবার কথা উল্লেখ আছে। আমি সবাইকে সম্মান জানাচ্ছি, কাউকে অবহেলা করছি না বা তাদের সাথে তুলনা করছি না। আমি শুধু উদাহরণস্বরূপ বলা হচ্ছে যারা জেলে ছিল কেন তাদের কথা উল্লেখ করা হয় নাই, এটি সুস্পষ্টভাবে আমাদের মনে হচ্ছে কোন একটি গোষ্ঠী অথবা সরকারের ভুলের কারণেই হয়ে রয়েছে। আমরা যখনই মামলা বলা হয়েছে ছয় আগস্টে যখন বেরোচ্ছি রাষ্ট্রপতির আদেশে, আমরা দেখছি আমাদেরকে একটা জিনিস করতে হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের কোনো হাজিরা দিতে হচ্ছে না, কোর্টে যেতে হচ্ছে না। কিন্তু আপনারা জানেন দুই হাজার আঠারো সালে সিডিএমসি মানে সেন্ট্রাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে সেন্টারে যেখানে সকল নথিগুলো প্রতিটা মামলা নথিভুক্ত হয়ে থাকে, সেখানে এখনো পর্যন্ত প্রতিটা মামলা আমাদের এই সতেরো হাজারের সতেরো হাজার পঞ্চাশটা মামলার মতো মেবি আনুমানিক এরকম সতেরো হাজার না সতেরোশো সতেরোশো পঞ্চাশটি মামলা এখনো এখানে নথিভুক্ত হয়ে রয়েছে। এবং এই মামলার কারণে আমাদের কেউ যদি বিদেশ গমনে চায় তারা পুলিশ ক্লিয়ারেন্স যে সার্টিফিকেটটি প্রয়োজন সেটি পাবে না। আমাদের অনেক ভুক্তভোগী ভাইরা যারা শিক্ষার্থীরা যারা শিক্ষার্থী ভিসায় বাইরে দেশে যেতে চায় তার উচ্চশিক্ষার জন্য, এবং যারা চাকরি ভিসায় বাইরে যেতে চায় তারা কেউ যেতে পারছে না। আমরা বারবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে অভিযোগ করতে গিয়েছি এবং তাদেরকে জানিয়েছি যে এই বিষয়গুলো আমাদের সমস্যা তৈরি হচ্ছে, আপনারা এটা সমস্যার সমাধান করুন, কিন্তু তারা অসদাচরণ করছে। ইভেন তারা আমাদেরকে মন্ত্রণালয়ের এন্ট্রির যে পাস সেটি দিতে অস্বীকার করছে, তার স্পষ্ট প্রুফ আমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে। খোদাবক্সকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তিনি আমাদের এই বিষয়গুলো দেখবেন, কিন্তু খোদাবক্স এবং তার পিএস দুজনে, যে নারমিন যে আসছে সে হচ্ছে আসছে কোত্থেকে আমরা তাকে চিনি না, তার জুলাই কোনো অবদান নাই, সে চব্বিশের আন্দোলনের পরে সে হচ্ছে এখানটায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এবং আমার মনে হচ্ছে যে এটা একটি ফ্যামিলিরিজম তৈরি হয়েছে, আবারও পরিবারের আত্মীয় হিসেবে তাকে যুক্ত করেছে। আমরা যেটা খবরে দেখছি কিছুদিন ধরে, আমরা বারবার এটা আমার ফেসবুকে দেখুন, আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি এবং আইন মন্ত্রণালয় আসিফ নজরুল স্যারের কাছে আমরা এটা মৌখিকভাবে তাকে জানিয়েছি যে স্যার আমাদেরকে এইভাবে ঢুকতে দিচ্ছে না। আসিফ নজরুল স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন, তিনি মামলাগুলো বলছেন যে তোমরা মামলার কাগজগুলো দেন, আমরা রেগুলারলি তাকে মামলার কাগজগুলো দিচ্ছি সারা বাংলাদেশ থেকে যারা দিচ্ছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাজগুলো, মামলার নিষ্পত্তি এবং থানা থেকে মামলা পুরোপুরি এই সিডিএ আপনার সিডিএমসি থেকে মামলাগুলো সরানোর দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা জানেন। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করতেছে না। পরবর্তী যদি কোনো সরকার আসে, তারা যদি চায় আমাদেরকে এই মামলায় কিন্তু ভুক্তভোগী করতে পারবে, অবশ্যই মামলা টেনে আনতে পারবে। সেই জন্য আমরা সন্দেহ যে আমাদের যদি এখনই এটা দিয়ে আমাদের যদি এইখান থেকে দায় মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা এই মামলায় ভুক্তভোগী হব। এই জন্য আমরা সাতটি দফা সারা বাংলাদেশের জুলাই রাজবন্দীদেরকে নিয়ে আলোচনা করছি। এর মাঝখানে একটু উল্লেখ করে থাকি, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুই হাজার ছয় পঁচিশ সালের ছয় আগস্ট কারামুক্তি দিবস পালন করে একটি প্রোগ্রাম করে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনারা জানেন প্রধান যিনি একজন আছেন আমাদের সিনিয়র লিডার রুহুল কবির রিজভী সাহেব, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল, আসতে পারেননি, ওনার প্রতিনিধি পাঠিয়েছেন। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার উনি উপস্থিত হয়েছিলেন, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সাহেব উনি উপস্থিত হয়েছিলেন এবং আপনার এবি পার্টির মঞ্জু ভাই উপস্থিত হয়েছিলেন এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ভাই উনি উপস্থিত হয়েছিলেন। আপনারা জানেন এনারা সবাই রাজবন্দী ছিলেন। সেখানটায় এই বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি না জুলাই সনদে আমাদের রাজবন্দী কথাটা উল্লেখ করা হয়েছে বা রাজবন্দীদের দায় মুক্তির জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে সতেরো তারিখে এই জুলাই রাজ ঘোষণাপত্র, জুলাই জাতীয় ঘোষণাপত্র করা হবে, সেখানটা আমরা শুনতাম যে এই রাজবন্দী কথাটা উল্লেখই হবে না, কারণ আমরা যেটা দেখি খসড়া তারা তৈরি করেছেন সেখানে রাজবন্দী কথাটা উল্লেখ নাই। তাহলে আমরা আসলে কারা? আমরা এত ত্যাগ স্বীকার করলাম, আমরা রাষ্ট্রের জন্য লড়াই সংগ্রাম করলাম, দেশের জনগণের জন্য, আমরা তো কোনো কিছু চাচ্ছি না, কোনো সুযোগ সুবিধা চাকরি বাকরি কিছু চাচ্ছি না। আমরা শুধু বলেছি যে আমাদেরকে স্বীকৃতিটা অন্ততপক্ষে দেন, তাহলে এটা আমাদের জন্য একটা ডকুমেন্টস হয়ে থাকবে। পরবর্তী কোনো সরকার বা দশ বছর পর হোক, বিশ বছর পর হোক, তারা আমরা বলতে পারবো, যখন আমাদেরকে এই মামলা দেখে হয়রানি করবে তখন আমরা বলতে পারবো যে আমাদেরকে এই জুলাই আন্দোলনে করতে যাই আমরা গণঅভ্যুত্থান সংগঠিত করতে যাই আমরা জেল খাটছি, এটা হচ্ছে তার দায় মুক্তি। জুলাই ঘোষণাপত্রে আমাদের কথা উল্লেখ আছে, সেটা আমরা বলতে পারবো। নাহলে আমাদের বলার কোনো লিখিত কোনো ডকুমেন্টস আমাদের কাছে থাকবে না। তাই আমরা সেই সাতটি দফা উল্লেখ করছি দেশবাসীর কাছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উল্লেখ করে বলছি। প্রথম দফাটি হচ্ছে রাজবন্দী মুক্তি দিবস ঘোষণা ও উদযাপন। জুলাই ক্যালেন্ডারে বিভিন্ন দিবস উদযাপিত হচ্ছে, কিন্তু যারা কারাবন্দী হয়েছেন তাদেরকে নিয়ে সেই ক্যালেন্ডারের কোনো আয়োজন নেই। যেহেতু দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে গ্রেফতার হওয়া রাজবন্দীরা মুক্তি পান, তাই সাতত্রিশ জুলাই অর্থাৎ ছয় আগস্টকে রাজবন্দী মুক্তি দিবস ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর দেশব্যাপী যথাযথ মর্যাদায় উদযাপন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র ও সনদে স্পষ্ট উল্লেখ। জুলাই ঘোষণাপত্র ও সনদে স্পষ্টভাবে জুলাই গণঅভ্যুত্থান ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় গ্রেপ্তার হওয়া বন্দীদের রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য রাজবন্দী শব্দ ব্যবহার করে তাদের উপর দায়েরকৃত উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলা প্রত্যাহার, নিষ্পত্তি ও ক্লিন চিট প্রদান করে আইনি সহায়তা ও প্রয়োজনীয় ক্ষেত্রে ক্ষতিপূরণের প্রতিশ্রুতি প্রয়োজনে সংযোজন করতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে মামলা ও অভিযোগ প্রত্যাহার করে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি। যেহেতু রাজবন্দীদের সূত্র মতে অনেকের মামলা এখনো চলমান, আপনারা জানেন কক্সবাজার এবং কুষ্টিয়া, সেটা আমরা আইন মন্ত্রণালয়ে দিয়েছি, সেই মামলায় এখনো হাজিরা দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালের তিনে আগস্টে হওয়া মামলার এখনো তারা হাজিরা দিচ্ছে। আমাদেরকে আইন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন আসিফ নজরুল স্যার বলেছেন আগামী এক সপ্তাহ সাত দিন কর্মদিবসের মধ্যে সেই মামলাটি নিষ্পত্তি হবে এবং তাদেরকে আর হাজিরা দিতে হবে না। যেহেতু রাজবন্দীদের সূত্র মতে অনেকের মামলা এখনো চলমান, সংশ্লিষ্ট দপ্তরে বরাবর অবহিত করে কোনো ফায়দা হচ্ছে না। সংস্কার ও জুলাই গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট সকল মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে, যেন পরবর্তীতে প্রশাসন ও ক্ষমতাসীন কেউ এই প্রহসন মিথ্যা মামলার জের ধরে রাজবন্দীদের হয়রানি করতে না পারে। চতুর্থ, আমাদের রাজবন্দীদের স্বীকৃতি, এমআইএস, গ্যাজেট ও সমন্বয়। যেহেতু নির্যাতনের শিকার হয়ে সাথে সাথেই প্রশাসন রাজবন্দীদের গ্রেপ্তার করে, ফলে বেশিরভাগ আহত রাজবন্দী চিকিৎসা তৎকালীন কোনো ডকুমেন্টস নেই। এই কারণে তারা এমআস এমআইএস এবং মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হতে পারেননি, জুলাই যোদ্ধা তালিকাভুক্ত হতে পারেননি। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে গ্রেফতার ও কারাবরণকারী প্রত্যেক আন্দোলনকারী আন্দোলনকারীকে খুঁজে বের করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে যথাযথ প্রক্রিয়া উদ্যোগ গ্রহণ করতে হবে।
সামাজিক সুরক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণ। যেহেতু রাজবন্দীরা অন্যায়ভাবে গ্রেপ্তার, নির্যাতন, কারাবরণের কারণে শিক্ষা, কর্মসংস্থান ও ব্যক্তি জীবনে গুরুতর গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে, সেহেতু নির্যাতিত অবস্থায় গ্রেপ্তার হয়ে জেলখানায় প্রেরণ করার দরুন অনেকে তাৎক্ষণিক চিকিৎসা বিনা চিকিৎসায় কারাবরণের সময় শারীরিক ও মানসিক ক্ষতির শিকার হয়। তাই রাজবন্দীদের জন্য আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। ছয়, রাজবন্দীদের ইতিহাস সংরক্ষণ। জুলাই রাজবন্দীদের দৃঢ় সাহসী ভূমিকা, আত্মত্যাগ, অবহেলা ও বঞ্চনার করুণ গাথা ইতিহাস পাঠ্যপুস্তক ও রাষ্ট্রীয় স্মারকে অন্তর্ভুক্ত করতে হবে। তাদের তথ্য ও ইতিহাস সংরক্ষণ করে বক্তব্য প্রচার ও স্মৃতিচারণের মাধ্যমে জাতীয় ইতিহাসে তাদের ভূমিকা তুলে ধরতে হবে। সাত নম্বর, নিপীড়নের বিচার ও নিরাপত্তা নিশ্চয়তা। আন্দোলনকারী রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হেফাজতে নির্যাতন, গুম ও অবৈধ অভিযোগ থাকলে গ্রেফতারের নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে মত প্রকাশের অধিকার যাতে দমন নীতি প্রয়োগ না হয় সে নিশ্চয়তা সরকারকে দিতে হবে।
অবশ্যই।
অবশ্যই
পরবর্তী কর্মসূচি আমরা সতেরো তারিখে জাতীয় জুলাই জাতীয় ঘোষণাপত্রে যদি জুলাই জাতীয় সনদে যদি আমাদের রাজবন্দীদের কথা উল্লেখ না হয় তাহলে আমরা সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করব। ধন্যবাদ দেশবাসীকে।
উপস্থিত সকল সাংবাদিকদের এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং এই বক্তব্য।